আল্লাহ কোটি কোটি বছর সূর্যটাকে জ্বালায় রাখলেন, একটা দিনের জন্য আমার আল্লাহ বিল চান নাই। শুধু বিল চেয়েছেন কি? আল্লাহর আনুগত্য। আল্লাহর কুরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। এই ইমানদার, আমি আল্লাহকে ভয় করার মতো তুমি ভয় করো। ইমানদার, তুমি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মুসলমান না হইয়া কিন্তু মইর না, মুসলমান হয়েই তুমি কবরে আসো। ত্রিপুরাবাসী কথাগুলি শুনে যাবেন। এই সূর্যের আলো যিনি দিলেন, পৃথিবী বাঁচিয়ে রাখলেন, 4 লক্ষ প্রজাতির জীব। মানুষ বলে, বিজ্ঞান বলে ম্যান is mortal, মানুষ মরণশীল। 1450 বছর আগে কোরআন বলল শুধু মানুষ না, কুল্লু নফস, এমন কোন জীবন নাই যায়িকাতুল মউত, মরণের স্বাদ না নিবে। এমন কোন জীবন নাই মরণের স্বাদ না নিবে। 1450 বছর আগে কোরআনের ভাষায় আল্লাহ জানাই দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন কোন জীবন নাই যে জীবনের মরণ না আসবে। শুধু মানুষ মরবে না, গরু ছাগলও মারা যাবে, হাঁস মুরগি মারা যাবে, আপনার বাড়ির পাশের গাছ, পুকুরের মাছ, এরাও মারা যাবে। সৃষ্টি এক সময় সব নিশ্চিহ্ন হবে, সব মারা যাবে, কেউ থাকবে না, শুধু একমাত্র আমার আল্লাহ থাকবে। কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ ডাক দিয়ে বললেন, আমি একমাত্র আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, আল্লাহ ছাড়া কিছুই থাকবে না বাজান। তার মানে বোঝা গেল একমাত্র আল্লাহ থাকবে, আল্লাহ ছাড়া যা কিছু আছে সব সেদিন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না। ও নবীর উম্মতেরা, অতএব শুনে যান, বুঝে যান বাবাজি, কথাগুলি মনোযোগ দিয়ে শুনে যাবেন, কথাগুলি বুঝে যাবেন। আল্লাহ ছাড়া আর কিচ্ছু থাকবে না, একমাত্র থাকবে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
চোখের আলোকে দিছে, একসাথে বলতে হবে। জিহ্বা কয়টা? খাবার আছে কয় কোয়ালিটির? একই পানির ভিতরে শত কোয়ালিটির মাছ শত রকমের স্বাদ, হাজার কোয়ালিটির মাছ হাজার কোয়ালিটির স্বাদ। পানি একটাই, মাছ হাজার হাজার, জিহ্বা একটা। এ কুদরতের মালিককে? পৃথিবীর সব জ্ঞান আর মেধার বিজ্ঞান যদি এক জায়গা হয়, বলেন তো আল্লাহর দেওয়া একটা জিহ্বার মতো জিহ্বা বানাইতে পারবে? সম্ভব? পৃথিবীর সব মেধা যদি এক জায়গা হয়, পৃথিবীর মধ্যে দুইটা সুপ্রিম পাওয়ার দেশ, একটা রুশিয়া, একটা আমেরিকা। সুপ্রিম পাওয়ার, এই বিরাট বড় সুপ্রিম পাওয়ারের দেশ। আপনারা বলেন এত বড় দেশ, তাদের সেনাবাহিনীও খুব মারাত্মক সেনাবাহিনী, সিরিয়াস সেনাবাহিনী, বিরাট শক্তিধর। আপনাদের ভারতও পারমাণবিক শক্তিধর, ভারত সহ আরো পৃথিবীর অন্য অন্য দেশ পারমাণবিক অনেক শক্তিধর দেশ আছে। এই পারমাণবিক বিজ্ঞানী যারা আছে, উচ্চ higher educated person, Oxford, Harvard university থেকে পৃথিবীর বড় বড় স্টুডেন্টগুলি বের হয়ে আসে বিভিন্ন সেকশনে। আপনারা বলেন এই সব মেধা যদি এক জায়গা হয়, আল্লাহর দেওয়া একটা চোখের মতো চোখ বানাইতে পারবে? একসাথে বলতে হবে, পারবে? তাহলে সেজদা হবে কার? একসাথে বলতে হবে, সেজদা কার? জিকির কার? ইবাদত কার? এই জন্য আল্লাহর কোরআন বলল, আ'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কষ্ট হচ্ছে? কিছু সময় চলবে? সারা রাত, সারা রাত বলেন ইনশাল্লাহ। থাকতে হবে না, নেকি লেখা হয়ে গেছে, নেকি লেখা হয়ে গেছে। আল্লাহ কিপটে না, আমরা নিজেরা কিপটে। আল্লাহ কৃপণ না, আমরা কৃপণ। আল্লাহ দিতে চায়, বান্দা নিতে চায় না। আল্লাহর দোষ না, আমাদের দোষ। মনোযোগ দিয়ে ত্রিপুরার মুসলমান, আমার মালিক, আমার রব, আমার আল্লাহ কত চমৎকার করে পৃথিবী আল্লাহ সাজাইলেন। সাজায় আল্লাহ বলেন, আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে আর কাউকে তুমি শরীক করিও না, আল্লাহর সাথে শরীক করিও না, শিরিক করিও না। আপনারা বলেন আমার মালিক কয়জন? জোরে বলতে হবে কয়জন? আল্লাহ এক, একক, আল্লাহ দ্বিতীয়, সব শক্তির মালিক আমার আল্লাহ। একসাথে তামাম সৃষ্টি যিনি চালান তিনি আমার আল্লাহ। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার? না না, গলার সমস্ত শক্তি ছেড়ে বলেন তো আল্লাহু আকবার। হাত উঁচা করে বলেন তো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জমিন কার? আসমান কার? আইন চলবে কার? সমস্ত সৃষ্টি আইন মানে কার? আমরাও আইন মানব কার? আল্লাহর জমিনে আল্লাহর পরে, আল্লাহর স্লোগানের পরে আমার নবীর স্লোগান চলবে। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর পরে আল্লাহর জমিনে আমার নবীর স্লোগান চলবে। কথা ঠিক কিনা? খুবই মনোযোগ দেন। আল্লাহর কোরআন বলতেছে ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমার ইবাদত করো, আমার পরে আমি আল্লাহর সঙ্গে আর কাউকে শিরিক করবে না, শরিক করবে না, আমি আল্লাহর সমকক্ষ আর কাউকে মনে করবে না। বান্দা তুমি শোনো, আমি আল্লাহর ইবাদত করার পরে তুমি আর একজনকে খুশি করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করবে, তুমি তোমার বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবে, বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবে। তুমি তোমার আব্বা আম্মার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না। ও যুবকেরা, ভালো করে আজকে শুনে যাবেন, আমরা মানুষ আশরাফুল মখলুকাত। আমার দেশে ভারতবর্ষে কি হবে আমি জানি না, আমাদের দেশে বহু বহু যুবক আছে যারা মাকে গালি দেয়, বাবাকে মারতে যায়। আপনাদের হিন্দুস্তানেও অনেক আছে, মাকে গালি দেয়, বাবাকে মারতে চায়। একটা কথা মনে রাখবেন, আমাদের বাড়িতে কুত্তা থাকে, মাঝে মধ্যে কুকুরকে আপনারা খাবার দেন, কয় বেলা দেন? দুবেলা অথবা তিন বেলা কুকুরকে খাবার দেন।
বাড়ির অতিরিক্ত খাবারটা কুকুরের জন্য বরাদ্দ করেন আপনারা। এই অতিরিক্ত খাবারটা যে কুকুরের জন্য বরাদ্দ করলেন, এই কুকুরটা সারা রাত আপনারই পচা গলা খাইয়া সারা রাত্র আপনাকে পাহারা দিতে থাকে। আপনি ঘুমান কিন্তু কুত্তা ঘুমায় না। আপনি কম্বলের মধ্যে ঘুমান কিন্তু আপনার কুকুর আপনার বাড়ির উঠানে ঠান্ডার মধ্যে কাঁপে আর থরথর করে কাঁপে আর আপনারে পাহারা দেয়। কুকুর বোঝাইতেছে, মালিক পচা গলা খাইতে দিলেন আপনি আমারে, কিন্তু আমি আপনার সাথে বেইমানি করি নাই রে মালিক। আপনার পচা গলা খাইয়া আমি কুত্তা আপনার বাড়ি পাহারা দিয়েছি। তার মানে কুকুরের কৃতজ্ঞতা আছে। একটা বাবা 40 বছর ধরে সন্তানকে লালন পালন করে, এরপরে ওই সন্তান বাবা মাকে ভুলে যায়, তার মানে ওই সন্তানটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কি কথা বলেন ঠিক না বেঠে? ওই সন্তানটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কারণ কি? সে বাবা মার সাথে নাফরমানি করছে। এই জন্য আল্লাহর কোরআন বলতেছে, আমি আল্লাহর ইবাদত করার পরে পৃথিবীতে তুমি আর একটা কাজ করবা। কি কাজ? অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করো। আর এক আয়াত আল্লাহ এইভাবে বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। না না, জোরে বলবেন কি মারহাবা? ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।